স্টার্ট করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরান ইসলাম, আসাম আসামের দক্ষিণ দক্ষিণ পার্শ্বে করিমগঞ্জ জেলার কটামনি আঞ্চলিক এমারতে শরীয়া ও নদওয়াতুত তামিরের অন্তর্ভুক্ত ইছারপার বাজার মসজিদে এবারে এগারোতম খানকায় জলিলিয়ায় তৈয়বিয়া আগামী ষোলো ডিসেম্বর হইতে বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি পর্যন্ত অনুষ্ঠিত হইবে। এই খানকায় বিগত দিনে আপনাদের অজস্র সাহায্য সহযোগিতা এবং খানকায় উপস্থিত থাকার কারণে খানকাগুলো সফল হয়েছে। এবারেও আপনাদের সাহায্য সহযোগিতা এবং খানকায় উপস্থিত থাকার জন্য কটামনি আঞ্চলিক এমারতে শরীয়া ও নদওয়াতুত তামির তথা খানকা পরিচালন কমিটির পক্ষ থেকে আপনাদিগকে দাওয়াতক্রমে অনুরোধ জানাইতেছি। ইতি আসসালামু আলাইকুম।